মদিনার মাটি তখনও রাসুলের কদমে ধুলিমাখা হয়নি। উটনির পিঠে চড়ে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহরে প্রবেশ করছেন। জনতা উল্লাসে বলছে, আসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ। কিন্তু নবীজি কাউকে কিছু বলেন না, শুধু উটনির লাগাম ছেড়ে দেন। উটনি ধীরে ধীরে চলে, এক সময় থেমে যায় একটা ফাঁকা মাঠে। নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানেই থামবে আমার উটনি, সেখানেই হবে আল্লাহর ঘর। জমিটা ছিল দুই ইয়াতিম ছেলের। অনেকে চাইলেন দান করতে, কিন্তু নবীজি বললেন, না, আমি দান নেব না, আমি দাম দিয়ে কিনব। এরপর শুরু হলো মসজিদ নির্মাণ। নবীজি নিজেই ইট তুলছেন, মাটি কাঁধে নিচ্ছেন, শরীরে ঘাম, কণ্ঠে তেলাওয়াত। সাহাবীরা বলছে, হে আল্লাহর রাসূল, আপনি কেন করছেন? তিনি বললেন, আমি যেমন নবী তেমন একজন শ্রমিকও। কাদামাটির দেয়াল, খেজুর পাতার ছাদ, মাটির মেঝে আর আল্লাহর ভয়, এটাই ছিল মসজিদে নববী, পৃথিবীর বুকে ইসলামের প্রথম আলো ছড়ানোর ঘর।